বিতর্কের আগুন এখনো নিভে যায়নি। বিশ্বকাপে না যাওয়ার কঠোরতা কেউ ভুলে যায়নি। কার সিদ্ধান্ত ছিল, সরকার নাকি BCB? ক্রিকেটাররা কি চেয়েছিল, দেশের মানুষই বা কি ভেবেছিল? উত্তর যতটা সহজ, বাস্তব ততটা নয়। নির্বাচনী মহাকালে সমকালে খোলাখুলি কথা বলেছেন বর্তমান বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। তার সাক্ষাৎকারেই উঠে এসেছে ভেতরের বেশ কিছু দিক, যা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এদিকে ক্রীড়া উপদেষ্টার এক এক সময় এক এক রকম মন্তব্য। আসিফ নজরুল সবশেষ পরিষ্কার ভাষায় বলেন, বিশ্বকাপ না খেলা সরকারের সিদ্ধান্ত নয়, এটি BCB এবং ক্রিকেটারদের সিদ্ধান্ত। এই মন্তব্য সামনে আসতেই শুরু হয় নতুন বিতর্ক। কদিন আগে কি বলেছিলেন আর এখন কি বলছেন, অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি একে অপরের উপরে দায় চাপানোর চেষ্টা চালাচ্ছে, নাকি পরিস্থিতিটাই ঘোলাটে করছে? বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বিষয়টি ব্যাখ্যা করেছেন ভিন্নভাবে। তার ভাষায়, আমার ধারণা তিনি এটা বোঝাতে চাননি যে সরকারের সিদ্ধান্ত ছিল না, ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটাররা সরকারের সিদ্ধান্তকে সম্মান করেছে। অর্থাৎ সরকারি দায় এড়ানো নয়, বরং পরিস্থিতিকে সম্মান জানানো। তবে পুরো বিষয়টি যে সরকারই সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করতে পারে সেটাও উল্লেখ করেছেন তিনি। ঘটনার পিছনে আছে হতাশা আর দীর্ঘশ্বাস। প্রস্তুতি ছিল পুরোপুরি। BPL শেষে 26শে জানুয়ারি দল যাবে ভারতে। সব আয়োজন তখন প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। শেষ মুহূর্তে হঠাৎ বদলে যায় পরিস্থিতি, সিদ্ধান্ত আসে আর থেমে যায় যাত্রা। ফাহিমের মতে এটি ছিল হঠাৎ তৈরি হওয়া বাস্তবতা, যেখানে বোর্ড সরকারের অবস্থানকে অনুসরণ করেছে। হতাশা যে নেই তা নয়, বিশেষ করে মুস্তাফিজ ইস্যু যেখান থেকেই শুরু, যা শুধু ক্রিকেটীয় সিদ্ধান্ত নয়, সম্মানের বিষয়। তিনি স্পষ্ট বলেছেন, যেভাবে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে সেটা খুব সম্মানজনক ছিল না। আমরা সম্মানের জায়গাতে ছাড় দেব না। বিশ্বকাপ খেলতে না পারার হতাশা অবশ্যই আছে। এই কথা থেকেই বোঝা যায় জমে যাওয়া ক্ষোভের আভাসও পাওয়া যায়। আলোচনায় এসেছে দেশের মানুষের অবস্থানও। ফাহিমের দাবি, সিদ্ধান্ত তার আগেই হয়ে গেছে, এরপর দেশের মানুষ সরকার আর ক্রিকেট বোর্ডের পাশে থেকেছে। তবে এই সব কিছুর পর মূল বার্তা একটাই, যত বিতর্কই থাকুক না কেন সরকারের সিদ্ধান্তকে সম্মান জানানো হয়েছে, আর জাতীয় সম্মানের প্রশ্নে কোনো আপোষ নয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.